আজ আমরা আলোচনা করব বাংলাদেশের ইতিহাসের একজন রহস্যময় ব্যক্তিত্ব মেজর ডালিম সম্পর্কে। বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের সাথে তার নাম জড়িত থাকায় তিনি সবসময় বিতর্কের কেন্দ্রবিন্দুতে ছিলেন। আজ আমরা তার জীবন, কর্মকাণ্ড এবং এই ঘটনার পেছনের সত্য খুঁজে বের করার চেষ্টা করব। শরীফুল হক ডালিম, যিনি মেজর ডালিম নামে অধিক পরিচিত, তিনি বাংলাদেশ সেনাবাহিনীর একজন প্রাক্তন সামরিক কর্মকর্তা। উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট বাংলাদেশের তৎকালীন রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমানকে সপরিবারে হত্যার সাথে তিনি জড়িত ছিলেন। শেখ মুজিব নিহত হবার পর মেজর ডালিম বাংলাদেশ বেতারে নিজেই হত্যার সাথে জড়িত থাকার কথা ঘোষণা দেন।
মেজর ডালিম বলছি, অদ্য সকাল হতে খন্দকার মুশতাক আহমদের বলিষ্ঠ নেতৃত্বে সামরিক বাহিনী ক্ষমতা দখল করিয়াছে। শেখ মুজিব ও তার খুনি দুর্নীতিবাজ সরকারকে উৎখাত করা হইয়াছে। এখন হতে সারা দেশে সামরিক আইন জারি করা হলো।
পঁচাত্তর পরবর্তী কতিপয় সরকার তাকে বিদেশে বিভিন্ন বাংলাদেশি দূতাবাসে বিভিন্ন পদে নিয়োগ দেয়। শরীফুল হক ডালিম প্রথমে উনিশশো চৌষট্টি সালে পাকিস্তান বিমান বাহিনীতে যোগদান করেন। উনিশশো পঁয়ষট্টি সালে পাক ভারত যুদ্ধের পর তিনি বিমান বাহিনী থেকে সেনাবাহিনীতে যোগদান করেন। পাকিস্তান সেনাবাহিনীতে উনিশশো একাত্তর সালের এপ্রিল মাস পর্যন্ত কর্মরত ছিলেন। পনেরোই আগস্ট উনিশশো পঁচাত্তর সালে শেখ মুজিবুর রহমানের হত্যাকাণ্ডের পর তাকে সেনাবাহিনীতে আবার নিয়োগ দেওয়া হয় এবং লেফটেন্যান্ট কর্নেল পদে পদোন্নতি দেওয়া হয়। মুক্তিযুদ্ধের শুরুতে শরীফুল হক ডালিম পাকিস্তানে ছিলেন। বিশ এপ্রিল উনিশশো একাত্তর সালে তিনি পাকিস্তান থেকে পালিয়ে ভারত আসেন এবং সেখান থেকে মুক্তিযুদ্ধে সক্রিয় অংশগ্রহণ করেন। মুক্তিযুদ্ধে অসাধারণ সাহস এবং কৃতিত্বের জন্য তিনি বীর উত্তম খেতাবে ভূষিত হন। মেজর সৈয়দ ফারুক রহমান, খন্দকার আব্দুর রশিদ, ডালিম সহ আরও কয়েকজন সেনা কর্মকর্তা উনিশশো পঁচাত্তর সালে একটি সেনা অভ্যুত্থানের পরিকল্পনা করেন। উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট ডালিমকে রাষ্ট্রপতি মুজিবকে হত্যা করতে নেতৃত্ব দিতে বলা হয়, তবে ডালিম সেটি করতে অস্বীকার করেন। শেখ মুজিব হত্যার মামলায় মেজর ডালিমকে মৃত্যুদণ্ডাদেশ দেওয়া হয়েছে, তবে বর্তমানে তিনি পলাতক আছেন। সামরিক অভ্যুত্থানের পেছনে যে সকল কারণ এবং ঘটনার উল্লেখ পাওয়া যায় তার মধ্যে একটিকে কেন্দ্র করে শেখ কামালের বিরুদ্ধে মেজর ডালিমের স্ত্রীকে অপহরণের অভিযোগ তোলা হয়েছে। তবে এই অভিযোগের সত্যতা নিয়ে বিভিন্ন ইতিহাসবিদ, গবেষক এবং প্রত্যক্ষদর্শীদের মধ্যে মতপার্থক্য রয়েছে। অনেকেই বলে থাকেন মেজর ডালিম শেখ মুজিবুর রহমানকে হত্যার সাথে সরাসরি যুক্ত ছিলেন না। তবে উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট বাংলাদেশে যে সামরিক অভ্যুত্থান ঘটে তাতে তিনি অন্যতম একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি ছিলেন। শেখ মুজিবকে হত্যার পেছনে প্রধান কারণ ছিল তৎকালীন কিছু সামরিক কর্মকর্তাদের অসন্তোষ এবং রাজনৈতিক দলগুলোর মধ্যে বিভক্তি।